আজকে বলছে যারা লাইনে দাঁড়াচ্ছে তারা নাকি রোহিঙ্গা। আজকে এখানে যারা বসে রয়েছে না, আমি আশা করি অনেকেরই হিয়ারিং এসছে। হিয়ারিং এসছে তো? অনেকেরই এসছে আপনাদের। তাহলে এত মানুষের হিয়ারিং এসছে, তা আপনারা কি রোহিঙ্গা? আপনারা রোহিঙ্গা? আগে নিজে ওই কথা বলুন। আর বাংলা কিংবা বিভিন্ন সংবাদ মাধ্যমে বসে যারা বাংলার মানুষকে রোহিঙ্গা বলছে, নির্বাচনের সময় গণতান্ত্রিক পদ্ধতিতে এদের মুখে সমানে থাপ্পড় মারবেন, যেন একটা ভোটও বিজেপি না পায় তার ব্যবস্থা করবেন। কারণ একটা ভোট দেওয়া মানে বাংলার মানুষের সাথে গদ্দারি করা। বাংলার খেটে খাওয়া মানুষ যারা দিনের পর দিন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত হয়েছে, তাদেরকে একটা ভোটও দেবেন না। যেন এই অঞ্চলে যদি 5000 ভোটার থাকে, 5000 ভোটই যেন তৃণমূল কংগ্রেস পায়, তার ব্যবস্থা করবেন।
কালকে দেখেছেন হাজিনগরে করেছে হিন্দুরা, জয় বাংলা বলে শুনিয়েছে বিশ্বাসঘাতককে, আরও হবে, বলতে বাধ্য হবে। বাংলা যতবার আসবে জয় বাংলা বলতে বাধ্য হবে। কিন্তু অর্জুনবাবু যে কথাটা বলেছিলেন জয় বাংলা বললে মারবে, কালকে তো হিন্দুরা বলেছে, কি করলো কালকে?